যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববেদা স্বরূপং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা মণীষিবৃন্দের দৃষ্টিতে, পরবর্তী অংশ। শতবার্ষিকী উপলক্ষে শ্রীমা সম্পর্কে মনস্কতার যে সূচনা ও প্রসার ঘটেছিল তার দূরবিস্তারী প্রভাব শতবার্ষিকী উত্তরকাল পর্যন্ত অব্যাহত আছে। বিংশ শতাব্দীর ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম দশকেও দেশি বিদেশি মনীষীগণ মাতৃচিন্তায় রত আছেন। বরং শতবার্ষিকীর দীর্ঘকাল পরবর্তী এই সমস্ত রচনাসমূহে সময়ের দূরত্বের দূরত্বের জন্যই শ্রীমায়ের জীবন ও বাণীর মূল্যায়নে আরও বেশি আবেগবর্জিত বুদ্ধিদীপ্ত মানসিকতার পরিচয় পাওয়া যায়। একটা জিনিস এই সময়কার লেখার লেখাগুলির প্রধান বৈশিষ্ট্য, শ্রীমায়ের ব্যক্তিত্বের এমন একটি দিকের প্রতি এখন দেশি বিদেশি লেখকদের দৃষ্টি নিবদ্ধ হয়েছে, যাকে আধুনিক যুগযন্ত্রণাবিদ্ধ মানুষের আশ্রয়কেন্দ্র হিসাবে চিহ্নিত করা চলে। এ আর কিছুই নয়, তাঁর সীমাহীন করুণা এবং ভালোবাসার সম্পদে ঋদ্ধ সুবিশাল জননী হৃদয়। একজন বিদেশিনী সারা এন ডেভিডের মতে, আধুনিক মানুষ, বিশেষত পাশ্চাত্য দেশবাসী মানুষ, বাহ্য সম্পদ সমস্ত আহরণ করেও এমন একটি সমন্বয়ী শক্তির প্রভাব বোধ করছে, যাকে ছাড়া তার জীবন অসুখী এবং অপূর্ণ। জয় মা।